কে বড়, আমি না তুমি? কিসের এতো লড়াই? আমার আমিত্ব যে কত ক্ষুদ্র তা বুঝতে একটু আকাশ দেখুন মন দিয়ে। কে বড়, আমি না তুমি? কিসের এই লড়াই? কিসের এত যুদ্ধ? আমাদের সব ঝগড়ার নিষ্পত্তি ঘটবে আকাশের দিকে তাকালে। আকাশ পর্যবেক্ষণ করুন, তারপর নিজের কথা বিচার করুন। আমরা কত ছোট এই বিশ্বে, তখন ধারণা করতে পারবেন। কাজেই আমি বড় না তুমি বড়, এই নিয়ে লড়াই ঝগড়া করার কোনো কারণ নেই। শুধু এমনটাই বা কেন, পরীক্ষা খারাপ হয়েছে, মনটা ভালো নেই, কিচ্ছু করতে হবে না। আকাশের দিকে তাকান, মহাকাশের দিকে তাকিয়ে থাকুন, তারা দেখুন। মহাকাশের ওপর এক অডিও ভিডিও বিজ্ঞান প্রদর্শন করতে গিয়ে এসব কথা জানালেন sky watchers association of north বেঙ্গলের প্রধান কর্ণধার তথা বিশিষ্ট মহাকাশ প্রেমী দেবাশিস সরকার। বুধবার রাতে শিলিগুড়ি মহকুমার খড়িবাড়ি থানার বুড়াগঞ্জ অঞ্চলের দুধাজোতে অবস্থিত তরাই বিএড কলেজ চত্বরে আয়োজিত এক অনুষ্ঠানে ওইসব কথা অসাধারণ প্রদর্শনীর সময় মেলে ধরেন দেবাশিস বাবু। আসলে শিলিগুড়ি তরাই এডুকেশনাল ওয়েলফেয়ার সোসাইটির ব্যবস্থাপনায় ভারত স্কাউটস অ্যান্ড গাইডসের শিলিগুড়ি সাবারম্যান লোকাল অ্যাসোসিয়েশনের সহযোগিতায় আয়োজিত এক প্রকৃতিপাঠ শিবিরে মহাকাশ বিজ্ঞান নিয়ে সংক্ষেপে একটি গুরুত্বপূর্ণ তথ্য মেলে ধরেন দেবাশিস বাবু এবং তাঁর সহযোগী সদস্যরা। সেই সময় ভারতের চন্দ্রযান এবং আদিত্য এল ওয়ান উৎক্ষেপণ নিয়েও উল্লেখযোগ্য তথ্য মেলে ধরা হয়। বহু বছর ধরে শিলিগুড়ি সহ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আকাশ পর্যবেক্ষণ, মহাকাশ বিজ্ঞান নিয়ে বহু গুরুত্বপূর্ণ তথ্য ছবি সহ মেলে ধরছেন দেবাশিস বাবুরা। তাতে বহু ছেলেমেয়ে উপকৃত হচ্ছে এবং তাদের সেই মহাকাশ বিজ্ঞান বিষয়ক তথ্যচিত্র এবং গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে অনেকের মধ্যে মহাকাশ বিজ্ঞান নিয়ে উৎসাহ দেখা দিচ্ছে। এমনকি ভারতের মহাকাশ বিজ্ঞানীরা যখন আদিত্য এল ওয়ানকে সূর্য নিয়ে কাজ করার জন্য পাঠাচ্ছে, সেই সময় কিছু যন্ত্রাংশ তৈরির কাজে যাদের অবদান ছিল তার মধ্যে একজন এক সময় দেবাশিস বাবুদের তত্ত্বাবধানে মহাকাশ অনুসন্ধান শুরু করেছিলেন। আসলে এই মানুষ জীবন সত্যিই ক্ষুদ্র, সময় অতি সংক্ষিপ্ত। মহাবিশ্ব এই গ্যালাক্সি নিয়ে যদি আমরা একটু মনোনিবেশ করি তবে বুঝতে পারবো আমরা কতটা ক্ষুদ্র। কাজেই আমি বড় আমি বড় ভাব নিয়ে পরস্পর রেষারেষি বা যুদ্ধ করার কোনো যৌক্তিকতা নেই। মহাকাশের অসীমতা আমাদের আমিত্বের অহংকারকে আরো খান খান করে ভেঙে দেয়। মহাকাশ বিজ্ঞান এই সৌর জগতের সকল শক্তির আধার যে সূর্য, সে বিষয়েও সুন্দর সুন্দর তথ্য মেলে ধরেন, যা উপস্থিত সকলের মন কেড়ে নেয়। এরপর বুধবার রাতেই তরাই বিএড কলেজ চত্বরে বিরাট টেলিস্কোপের সাহায্যে সকলকে চাঁদের পাহাড়, চাঁদের মধ্যেকার গর্ত প্রভৃতি দেখানোর ব্যবস্থা হয়। প্রকৃতি পাঠ শিবিরে যোগ দেওয়া সব ছাত্রছাত্রীরা ঘন কুয়াশার মধ্যে লাইন দিয়ে টেলিস্কোপের সাহায্যে চাঁদ দেখতে উৎসাহী হয়। গত বারোই জানুয়ারি থেকে তরাই এডুকেশনাল ওয়েলফেয়ার সোসাইটি এই স্কাউটিং ক্যাম্প, প্রকৃতি পাঠ শিবির, গ্রামীণ জনজীবন পর্যবেক্ষণের আয়োজন করে। ষোলোই জানুয়ারি তা শেষ হয়। এর মধ্যে বিশেষ উল্লেখযোগ্য ছিল আকাশ দেখার ব্যবস্থা। তরাই এডুকেশনাল ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক পুষ্পজিৎ সরকার জানিয়েছেন, প্রায় একশো চল্লিশ জন ছাত্রছাত্রী এই স্কাউটিং এবং প্রকৃতি পাঠ শিবিরে যোগ দেন।
Since your since your microphone is not working, I always remain prepared for the contingency. I knew that something will go wrong, so I have got my own worries. এখন Okay, let's see. তোমরা কি সেট হয়ে গেছো? Very good. So আজকে এখানে Why are you here? আমি এখানে কেন, তোমরা এখানে কেন, কতটুকু জানো? কিছু জানো না তো? Okay, very good. তাহলে পরে this makes my work tougher. এটা আমি সলিউশনটা আগে থেকে করে রাখতে চেয়েছিলাম। আজকে আমরা এখানে, যেমন স্যার তোমাদের বললেন যে আজকে আমরা একটু আকাশ নিয়ে চর্চা করব। হ্যাঁ, তো তোমরা কি একটা জিনিস আমাকে বলতে পারো যে আমরা যা যা কিছু ভাবতে পারি, দেখতে পারি, তার মধ্যে সবচেয়ে বড় জিনিস কি? এখানে বসে বসে আমাকে একটা কথা বলো যে সবচাইতে বড় জিনিস কি তুমি দেখতে পাচ্ছ এখানে? Biggest thing that you can see sitting here, sitting here, what is the biggest thing that you can see? आपने सबसे बड़ा क्या देख सकते हैं यहाँ बैठ के? White, that white screen. इस स्क्रीन से बड़ा है ये हॉल। खिड़की से खिड़की से बाहर जाते हैं तो मैदान। इस तरीके से आप आगे बढ़ते जाइए, आगे बढ़ते जाइए, बट एक जगह जाके आप रुक जाइए, उसके बाद आप जा नहीं सकते हैं। वो कहाँ? स्काई। क्योंकि आप जो कुछ भी सोचते हैं, जो कुछ भी आप देखते हैं, anything that you can see, that you can think of, that is in that sky. So sky is the biggest thing. However, तो इसको लेकर आज थोड़ा हम लोग चर्चा करेंगे। यहाँ पर ऑन स्क्रीन कुछ प्रेजेंटेशंस हम लोग देखेंगे एंड उसके बाद एक बहुत बड़ा टेलीस्कोप हमने लाया है। How many of you have ever seen a telescope? Real telescope नहीं देखा। तो एक बहुत बड़ा टेलीस्कोप हमने लाया है, तो उसको उस फील्ड में हम लोग इंस्टॉल करेंगे, करके उस टेलीस्कोप से हम लोग ट्राई करेंगे मून देखने का। और मून का मून में जो जमीन है उसमें गड्ढा है, पहाड़ है, समुंदर है, those we can see. Yes, oceans are there, उसमें पानी नहीं है, ड्राई, ठीक है, तो वो हम लोग देखेंगे। लेकिन सबसे पहले शुरुआत से पहले एक शुरुआत होता है। तो सर लोग यहाँ पर है।
Academic institute, तो this we belong to Sky Watchers Association of North Bengal. I expected sir to introduce our in, in, institute, but it is a privilege for me to introduce myself. तो ऐसा है, we belong to this organization Sky Watchers Association of North Bengal. It is a small club and all in this club, इस क्लब में जितने सारे मेंबर्स है सबका हॉबी है स्काई देखना, प्रोफेशन नहीं, हॉबी। बट आपने इसरो का नाम सुना, Indian Space Research.
হিটারটা কত?
Way I am Debashis, আমার নাম দেবাশিস সরকার, আর আমার সাথে আমার অর্গানাইজেশনের অভিজিৎ আছে, ময়ূখ, অমিত। আমাদের কারোরই প্রফেশন এটা নয়, আমরা সবাই যে যার কাজ করি, তার পাশাপাশি আকাশ দেখতে ভালো লাগে বলে দেখি, আর তোমাদের মতো ছোটদের সাথে আকাশ নিয়ে চর্চা করতে ভালো লাগে বলে করি। আমাদের ক্লাবে ছোট্ট ছোট্ট বাচ্চারা এসে জয়েন করে, তারা এখানে পড়াশোনা করে, এখানে স্টাডি করে, করতে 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 বড় হয়ে যায়। এরকম এখন প্রচুর আছে, অনেকে আছে যারা পোস্ট ডক্টরেট লেভেলে বিভিন্ন ইনস্টিটিউটে অ্যাস্ট্রোফিজিক্স পড়ছে। Chandrayaan was a project to study moon. There was a major project to study sun. What was that? সেটার নাম কি ছিল? আদিত্য L one. তো ইনসিডেন্টালি ইনসিডেন্টালি চন্দ্রযান যেদিন উড়ে যায়, চন্দ্রযান যখন লঞ্চ হলো সেই সময়তে, আর আদিত্য যখন লঞ্চ হলো সেই সময়তে I was present there. এবার এই লঞ্চটা আমি দুটোরই দেখেছি, এবং সেই দেখাটা মিশন কন্ট্রোলের মধ্যে থেকে নয়, সেই দেখাটা কোনো সরাসরি, ওকে, not on screen. তো সেই ফিলিংসটা তো আমি কখনোই দিতে পারবো না, I cannot give you that feelings, real life feelings. But তার যে ছোট্ট ভিডিও যেটা তোমরা হয়তো টিভিতে দেখেছো, বাট আমি যেহেতু ওখান থেকে দেখেছি, আমি শুধু সেইটুকু ছোট্ট একটু তোমাদের দেখাতে চাই, ওকে? তো দেখো, আরে ব্লু লাইট বন্ধ করো না ইয়ার।
তাহলে যদি জিজ্ঞেস করি সুজান অনেক বড় না ছোট, কেউ কোনো আনসার দিতে পারবে? কে বলবে ও বড় না ছোট? ওকে, আমার বাড়িতে একটা বাচ্চা আছে, ওই যে ছোট বাচ্চাটা, আয় তো এদিকে আয় তো, চলে আয়। এই বাচ্চাটাকে যদি দাঁড় করিয়ে দিই তাহলে পরে সুজান বড় না ছোট? আর এই বাচ্চাটা, আমার বাড়িতে একটা দু বছর বয়সের একদম বাচ্চা আছে, সেটাকে যদি এখানে দাঁড় করিয়ে দিই তাহলে পরে ও কি হয়ে গেল? So do you realize there is nothing called absolutely বড় আর absolutely ছোট? Everything is in relation. একটা মজার জিনিস হচ্ছে যে এই যে ক্যাম্পটা কতদিন ধরে শুরু হয়েছে তোমাদের? বারো তারিখ থেকে, আজকে হচ্ছে ফিফটিন, মানে ফোর্থ, তাই তো? এর মধ্যে ছোটখাটো ঝগড়া হয়েছে না আমাদের নিজেদের নিজেদের মধ্যে? হয়েছে না? হয়তো এটা হয়, সবসময় হবে। স্কুলে স্কুলে ছোটখাটো ঝগড়া করিস তোরা, ফাইটিং তো হয়। তো এই যে ঝগড়াগুলো, ছোটখাটো ঝগড়া তো এগুলো এগুলো কি হয়? স্কুলে একটা পেন নিয়ে ঝগড়া, একটা পেন্সিল নিয়ে ঝগড়া হয়, ক্যাম্পে ঝগড়া হয় হচ্ছে শোবার জায়গা নিয়ে। আর টেন্টের ভেতরে আমি সারা প্রতি বছর অনেকগুলো ক্যাম্প করি, টেন্টের ভেতরে সবচেয়ে বেশি ঝগড়া হয় হচ্ছে জুতোর গন্ধ নিয়ে। This is fact. এবং বোঝা যায় না যে কার পায়ে গন্ধ হচ্ছে, তখন ঝগড়াটা হয়, তাই তো? পৃথিবীতে সবচেয়ে বড় ঝগড়া মানুষের মধ্যে, হিউম্যান সিভিলাইজেশনে সবচেয়ে বড় কনফ্লিক্ট কি ছিল? কোনটা? কোনটা? এই দিক থেকে কেউ একজন আনসারটা দিয়েছে, একটু জোরে বল তাহলে সুবিধা শুনতে। হ্যাঁ, শুনতে পারিনি, বল। ওয়ার্ল্ড ওয়ার টু, জার্মানির ঝগড়া, এই দুটো ঝগড়ার মধ্যে একটা জিনিস ভেরি কমন, বলতে পারো কি কমন? সেটা হচ্ছে সবার মনে একটা চিন্তা, আমি বড়। ঠিক আছে, আমি যা বলছি, আমি যেটা করছি সেটাই ঠিক, আমি বড়। এই আমি বড় feelings, that is the root cause of all conflicts. ঠিক আছে, এই যে এবার কিন্তু আমরা কি সত্যিই বড়? এই যে আজকে এখানে সুজানকে দাঁড় করিয়ে দিলাম, তখন তোমাদের মধ্যে কয়েকজন বলল সুজান বড়, ওকে ফাইন, সুজান বড়, সুজান ছোট, ভালো কথা। যেই সুজানের পাশে এই বাচ্চাটিকে নিয়ে চলে এলাম, কি নাম রে তোর?
অগ্নিভ সরকার। আমার নাম দেবাশিস সরকার। তো অগ্নিভ যখন চলে এলো সুজানের পাশে, সাথে সাথে সুজান বড় হয়ে গেল, অগ্নিভ ছোট হয়ে গেল, তাই তো? একটা রেফারেন্স ফ্রেম চলে এলো, একটা কম্প্যারিজন আসলো। এবার আচ্ছা, আমরা যদি অভিজিতের দিকে, সুজানের পাশে যদি অভিজিৎ দাদাকে দাঁড় করিয়ে দিই, এবার সুজান কি হয়ে গেল? Abhijit, very nice. When I stand beside Abhijit, এবার ও কি হয়ে গেল? So it is all relative. কেউ ছোট না, কেউ বড় না। কিন্তু অ্যাকচুয়ালি আমরা কত ছোট সেটা যদি বুঝতে হয় তাহলে আমাকে আকাশের দিকে তাকাতে হবে। আমি যদি আকাশের দিকে তাকাই তাহলে পরে আমরা বুঝতে পারবো যে বিষয়টা, এই বড় ছোটর অঙ্কটা, বড় ছোটর বিষয়টা রিয়েলি কতটা কঠিন, সেইটা আমরা এখন দেখব। ঠিক আছে? So Sujan, thank you. Agnibha, thank you. যাও। আজকে আকাশে যে বন্ধু সে হচ্ছে চাঁদ। আমরা এই যে চাঁদ, একে দিয়ে আমরা শুরু করব। চাঁদটা আকাশে কত বড় সেখান থেকে শুরু করে আমরা এগোবো। দেখি পরপর আরো জিনিসগুলো কে কতটা বড়। মার্কারি, এই মঙ্গল গ্রহ, ভেনাস, এই আর্থ। পৃথিবী যদি গোটা স্ক্রিন জুড়ে হয়, এবারে স্টপ, নেপচুন। এবার চাঁদটাকে বোঝা যাচ্ছে কত ছোট হয়ে গেল। নেপচুনকে যদি আমরা গোটা স্ক্রিনে আনি তাহলে পরে চাঁদ এখানে বল হয়ে গেল, পৃথিবী খুব ছোট হয়ে গেল। প্রসিড। শনি, বৃহস্পতি, আজকে আমরা একে দেখতে পাবো। এই হচ্ছে সান, স্টপ। পৃথিবীকে খুঁজে পাওয়া যাচ্ছে কি? এই যে নেপচুন একটা ছোট্ট দ্বীপের মতো হয়ে গেছে, গোটা স্ক্রিন জুড়ে যখন সান, তখন পৃথিবীকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। পৃথিবী থেকে নেপচুন অনেক বড়, তারপরেও নেপচুনকেও ছোট্ট একটা দ্বীপের মতো লাগছে। Sun is so big. Next, আকাশের সবচেয়ে উজ্জ্বল তারা পোলাক্স। স্টপ। পোলাক্স স্টারটাকে যখন আমরা এখানে দেখতে পাচ্ছি তখন সান কত ছোট হয়ে গেছে। পোলাক্স, ক্যাস্টর এন্ড পোলাক্স, এই দুটো তারার নাম হচ্ছে অদিতি। এই তারা দুটোই হচ্ছে সেই বিখ্যাত দুটো তারা যাদেরকে ভারতবর্ষে প্রথম নামকরণ করা হয়েছে। মানে ভারতে আমাদের পূর্বপুরুষরা যে তারাগুলোকে চিনেছিলেন, যখন নাম দিচ্ছিলেন, তখন প্রথম তারা চেনা হয়েছিল হচ্ছে এই অদিতি। এই কারণেই এটাকে অন্যভাবে বলা হয় যে Aditi is is a god এবং অদিতি হচ্ছে বাকি সব দেবতার মা। আসলে ব্যাপারটা তাই না, অদিতি হচ্ছে প্রথম তারা যাদেরকে আমরা চিনতে পেরেছিলাম, আমাদের পুরনো জ্যোতির্বিদরা চিনতে পেরেছিল আজ থেকে পনেরো বা কুড়ি হাজার বছর আগে অদিতিকে চিনতে পেরে গেছিল, Castor and Pollux. Next, Arcturus, Aldebaran, stop. এই তারাটাকেও আমরা আজকে দেখতে পাবো যদি আকাশ পরিষ্কার থাকে। লাল তারা, বৃষ রাশিতে দেখতে পাওয়া যায়, চোখটা লাল। কিন্তু এই তারাটাকে, আলদেবারানকে যদি আমরা এখানে গোটা স্ক্রিনে রাখি, তাহলে সূর্যকে খুঁজে পাওয়া যাচ্ছে কি? সূর্যকে যদি খুঁজে না পাই তাহলে পৃথিবীকে খুঁজে পাবো কি? চাঁদের কোনো অস্তিত্ব নেই প্র্যাকটিক্যালি। রাইজেল কালপুরুষের পায়ে থাকে। পিস্তল স্টার, স্টপ। অ্যান্টারেস, আলদেবারানকে খুঁজে পাওয়া যাচ্ছে কি? আলদেবারানের একটা সুন্দর দেশীয় নাম আছে, সেটার নাম হচ্ছে রোহিণী। আলদেবারান যে তারাটা, তার পশ্চিমী নাম হচ্ছে আলদেবারান, কিন্তু আমাদের দেশে বহু বছর আগে থেকেই তারাটার নাম হচ্ছে হলুদ বরণ। দেখো কি সুন্দর একটা তারার নাম পশ্চিম দেশে, আমেরিকা, ইউরোপে ওরা বলে আলদেবারান, আর আমরা আমাদের দেশে বলি হলুদ বরণ। আমরা আমাদের দেশে এটাকে হলুদ বরণ বলি কয়েক হাজার বছর ধরে। আলদেবারানকে আমরা চিনেছি প্রায় চোদ্দ পনেরো চোদ্দ পনেরো হাজার বছর ধরে। মানে অদিতিকে চেনবার ঠিক পরপরই আলদেবারানকে আমরা চিনেছিলাম, হলুদ বরণকে চিনেছিলাম। দুটো শব্দ কি সুন্দর রাইম করে, আলদেবারান, হলুদ বরণ। এখন আমি জানি না যে আমাদের হলুদ বরণ থেকেই ইউরোপ নামটা নিয়ে আলদেবারান বানিয়েছে, আমি জানি না। Next, Antares, M U Cephei, V Y Canis Major is the largest known star. এই তারাটা হচ্ছে সবচেয়ে বড় তারা যাকে আমরা চিনেছি, কিন্তু কত বড়? স্টপ। এই তারাটা যদি এই রকম করে এত বড়, মানে এই তারাটা যদি একটা গোটা পৃথিবীর সমান হয়, এই ভিওয়াই ক্যানিস মেজরিস, এই তারাটাকে যদি আমরা গোটা পৃথিবীর সমান ছোট করে নিয়ে আসতে পারি, তাহলে আমাদের পৃথিবীটা অ্যাকচুয়ালি হবে এতটুকু। কিন্তু তাও আমরা কিন্তু বুঝতে পারছি না যে এক্স্যাক্টলি কত বড়। এটা আমি একটা আমি একটা তুলনামূলক ভাবে বললাম যে এই আলদেবারান, এই ভিওয়াই ক্যানিস মেজরিস গোটা পৃথিবীর সমান ডায়ামিটার, কিন্তু এই দিয়ে আমরা বুঝতে পারি না কত বড়। ধরো একটা এরোপ্লেন নিয়ে, স্টপ, একটা এরোপ্লেন নিয়ে আমরা চলতে শুরু করলাম, যে এরোপ্লেনটা ঘন্টায় নশো কিলোমিটার স্পিডে ছোটে। ঘন্টায় নশো কিলোমিটার মানে ধরো এখান থেকে গৌহাটি গেল আর সেখান থেকে ফিরে গেল এক ঘন্টায়, এখান থেকে গৌহাটি যাবে আর ফিরে আসবে এক ঘন্টায়। এইরকম স্পিডে যদি একটা প্লেন নিয়ে আমরা এই তারাটার উপর দিয়ে চলতে শুরু করি নন স্টপ, তাহলে একবার তারাটাকে পাক খেতে কত সময় লাগে?
That too, that too, that too non-stop flying, মানে যে পাইলট চালাচ্ছে, যে ক্রু চালাচ্ছে, তারা খাওয়া, শোয়া, বিশ্রাম নেওয়া কোনো কিছুর জন্য রেস্ট করতে পারবে না। নন স্টপ ফ্লাইং হবে এক হাজার একশো বছর, তবে গিয়ে একবার পাক খাবে তারাটাকে। সো এইবার একটু রিয়ালাইজ করা যাচ্ছে how big it is. Well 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 আমি বলেছিলাম যে এটা এর থেকে প্রায় আড়াই গুণ বেশি বড়। প্রসিড। ইউওয়াই স্কুটি, ইউওয়াই স্কুটি এর থেকে ওই ভিওয়াই ক্যানিস মেজরিস থেকেও অনেক বড়, কিন্তু এও আবার কত বড় সেই কম্পারিজনে এবার আমরা আসে। আমরা এবার ইউআই স্কুটি থেকে দূরে সরে যেতে থাকবো। ইউআই স্কুটি থেকে যত দূরে সরে যেতে থাকবো তত বড় এলাকা আমরা দেখবো। আমরা জানি যে আলো এক সেকেন্ডে কতটা দূর দৌড়ায়, এক সেকেন্ডে আলো কত দূর যেতে পারে। তোমাদের মধ্যে হাইয়েস্ট কোন ক্লাসের স্টুডেন্ট আছে? ক্লাস টুয়েলভ আছে কি কেউ? ক্লাস টুয়েলভ কেউ আছো? বলো হ্যাঁ। নেই। Class ten? সেক্ষেত্রে তোমাদের জানা উচিত আলো কত কত গতিবেগে ছোটে। এক সেকেন্ডে আলো তিন লক্ষ কিলোমিটার স্পিডে ছোটে। তো এক সেকেন্ডে যদি তিন লক্ষ কিলোমিটার ছোটে, তিন লক্ষ কিলোমিটার মানে হচ্ছে প্রায় পৃথিবী থেকে চাঁদের দূরত্ব, প্রায় পৃথিবী থেকে প্রায় চাঁদের দূরত্ব হচ্ছে তিন, চাঁদের দূরত্ব চার লক্ষ কিলোমিটার। চন্দ্রযান চাঁদে যেতে সময় নিয়েছিল মাসের উপরে, ঠিক আছে? সেই দূরত্বটা ওই এক সেকেন্ডে বেরিয়ে যায় আলো। সেই রকম স্পিডে আলো যখন নাকি দূরে চলে যেতে থাকে সেটাকে বলে আলোর এক আলোক বর্ষ। এক বছরে আলো যতটা দূরে যেতে পারে সেটাকে বলে এক আলোক বর্ষ, লাইট ইয়ার। বুঝতেই পারছো সেটা কত বড়, এই এই দূরত্বটা কত বড়। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব পনেরো কোটি কিলোমিটার, সেটা আসতে আট মিনিট টাইম লাগে। সেখানে এক আলোকবর্ষ মানে হচ্ছে ততটা দূর যেটা যেতে আলোর এক বছর সময় লাগে। আমরা এবার মেজারমেন্ট গুলো সেই আলোকবর্ষে করা শুরু করব। আমরা ইউআই স্কুটি থেকে দূরে।